হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার ওয়ান থেকে তোমাদের আরেকটা টপিক, যেটা হচ্ছে the medium of net speak. তো এই নেট স্পিক এর এর যে মিডিয়ামটা, তোমাদের আজকে আমি এই টপিকের উপরেই কিন্তু ক্লাসটা ডিসকাস করবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, the medium of net speak, এটা মানে কি? The medium of NetSpeak refers to the language used on the internet in emails, chat and social media blog and messaging apps. তো মিডিয়াম অফ নেটস্পিক বলতে আমরা মেনলি সোশ্যাল মিডিয়া বলো, ঠিক আছে, ব্লগিং এর ক্ষেত্রে, মেসেজিং এ, ইমেলে, চ্যাটে আমরা যে ল্যাঙ্গুয়েজটা ইউজ করে, দেখবে যে ফর্মাল ল্যাঙ্গুয়েজটা হচ্ছে আলাদা, বাট আমরা সোশ্যাল মিডিয়াতে, পার্সোনাল চ্যাটে বা ব্লগিং এ, ইমেলে বা হচ্ছে মেসেজিং যে অ্যাপ আছে সেখানে কিন্তু আমরা অত ফর্মাল মেসেজ করি না বা ফর্মাল কিন্তু ল্যাঙ্গুয়েজে আমরা কথা বলি না। It is a modern form of communication shaped by uh, technology and speed. তো এটা কিন্তু হচ্ছে মডার্ন ফর্ম, ল্যাঙ্গুয়েজের মডার্ন ফর্ম, যেখানে কিন্তু এনশিয়েন্ট বা ওই সেই সিরিয়াস বা ফর্মাল টোন এখানে ফলো করা হয় না। এখানে কিন্তু একটু হচ্ছে মডার্ন টার্ম বা মডার্ন ফর্ম ফলো করা হয়, ঠিক আছে। NetSpeak is written language but is often feels like spoken language. NetSpeak কিন্তু হচ্ছে এটা রিটেন, হুম কিন্তু এটা কখনো কখনো মনে হয় বলার সময় কথা যেটা মনে হচ্ছে এমনি স্পোকেন ল্যাঙ্গুয়েজের মতো। People type the way they talk to sound natural and friendly. দেখবে যে আমরা নর্মালি যেভাবে কারোর সাথে কথা বলি, আমরা যখন হচ্ছে চ্যাট করি, মনে করো যে হোয়াটসঅ্যাপে বা আদার্স কোনো মেসেজিং অ্যাপে, মেসেঞ্জার বা ইনস্টাতে, তখন কিন্তু আমরা হচ্ছে যেভাবে আমরা ডেইলি লাইফে যেরকম কথা বলি কারোর সাথে, আমরাও কিন্তু মেসেজগুলোতে সেভাবেই কিন্তু কথাটা বলি। এখানে কোনো রকমের ফর্মাল কোনো প্যাটার্ন ফলো করে কিন্তু আমরা লিখি না, ঠিক আছে। For example, instead of writing full sentences, users write short passage. যেরকম আমরা কি করি, আমরা কিন্তু ফুল সেন্টেন্সে লিখি না, আমরা শর্ট ফর্ম ইউজ করি। তোমরা দেখবে যারা তোমরা প্রত্যেকেই তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ এগুলো ইউজ করো, তোমরা দেখবে যে আমরা কিন্তু শর্ট ফর্মটা খুব বেশি ইউজ করি। গ্রামারকে কিন্তু গ্রামাটিক্যাল রুলস এখানে অত বেশি ফলো করা হয় না। বলতে পারো যে সময়কে বাঁচানোর জন্য এখানে গ্রামাটিক্যাল ফর্মটা, গ্রামাটিক্যাল রুলকে একটু অ্যাভয়েড করা হয়, ঠিক আছে। One important feature of NetSpeak is abbreviation. Abbreviation মানে কি, যেরকম করে ইউ, ঠিক আছে, এক সেকেন্ড, যেরকম ওয়াই ও ইউ, এই ওয়াই ও ইউটা না বলে আমরা কি লিখি, শুধু ইউ, এটাকে অ্যাব্রিভিয়েশন বলে, শর্ট ফর্ম, ঠিক আছে।
বি রাইট ব্যাক, এটাকে শর্ট ফর্মে লেখে হচ্ছে বি আর বি, ঠিক আছে? লাফ আউট লাউড, এটাকে শর্টে কি বলে? লল। তো এই যে ওয়ার্ডগুলো, এগুলো কিন্তু ভীষণ কমন, এগুলো হচ্ছে নেট স্পিক বলে এগুলোকে, ঠিক আছে? This shorten messages and make communication faster. এই যে শর্ট টার্ম, যে শর্ট যে ফর্মগুলো আছে, এগুলো কিন্তু কমিউনিকেশনকে অনেক বেশি ফাস্ট করে, অনেক বেশি ইজি করে। দেখবে যে এত বড় ওয়ার্ড না বলে যদি আমরা শর্ট ফর্মে বলি, শুনতে ভালো লাগে, আর বেশ ক্যাজুয়ালি বলে দিলে কি হয়, টাইমটাও বাঁচে। Another feature is the use of emojis and emotion. আমরা কিন্তু লেখার আমরা হচ্ছে দেখবে যে আমরা ইমোজিস গুলো ইউজ করি, তাই না? হাসির ইমোজি, রাগের ইমোজি, দুঃখের ইমোজি, লাভ রিয়াক্ট, কত রকমের কি আছে। Emojis help express feelings that are missing in plain text. দেখবে একটা নর্মাল টেক্সট লিখলে কিন্তু আমরা বিষয়টাকে যতটা ভালোভাবে বুঝি, সাথে পাশে একটা ইমোজি দিয়ে দিলে কিন্তু জিনিসটাকে আরো বেশি করে বুঝি। মনে করো যে হচ্ছে বললাম যে একটা কথা নর্মালি বললাম, তার পাশে মনে করো যে একটা স্মাইলি দিলাম বা একটা রাগের ইমোজি দিলাম, তাহলে কি বিষয়টা আরো বেশি হাইলাইট হয়। আচ্ছা এরকম ব্যাপার, যেরকম স্মাইলি ফেস আমরা দিই, তাই না, রয়েছে যেটা হচ্ছে হ্যাপিনেসকে বোঝায়। তারপরে স্যাড ফেস দিলে কি হয়, সেটা দুঃখ বোঝায়। তো এইভাবে মেসেজটা আরো বেশি এক্সপ্রেসিভ করতে ইমোজিস আর এক্সপ্রেশন কিন্তু আমরা ইউজ করি, ঠিক আছে? চলো তারপর কিন্তু NetSpeak also uses hashtag and symbol, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাশট্যাগ খুব বেশি ইউজ হয়। Hashtag help group topics and symbol like at are used to tag people. কোনো কাউকে মনে করো যে কোনো একটা ছবি ট্যাগ করবো বা কোনো একটা পোস্ট তাকে ট্যাগ করবো, তখন কিন্তু এই যে এটা দিলে পরে কিন্তু চলে আসে যে অনেকগুলো পরপর কন্ট্যাক্ট চলে আসে, তখন দেখবে যে কাকে তুমি মেনশন করতে চাও বা কাকে ট্যাগ করতে চাও সেটা চলে আসছে, ঠিক আছে? তো এটাকে তোমার হচ্ছে সিম্বল বলে। হ্যাশট্যাগ এটাও কিন্তু ভীষণ important. Capital letters are sometimes show used to show strong feelings like excitement or anger. কখনো কখনো দেখবে যে কোনো একটা মিনিংফুল কথাকে আমরা মানে বলতে গেলে হচ্ছে এটাকে ক্যাপিটাল টার্মে লিখি। ক্যাপিটাল টার্ম মানে কি, ওটার একটু মানে ওটার মিনিংটা একটু হেভি, বা ওটা আমি কোনো একটা ভারী শব্দ বা ওটা লেখাটার ইম্পর্টেন্সটাকে বলার জন্য আমি ক্যাপিটাল লেটার ইউজ করছি, ঠিক আছে? তো এইভাবে কিন্তু নেটস্পিকও হয়। Spelling is NetSpeak is often informal. Spelling তো একদম শর্ট ফর্মে ওয়াই ও ইউ এর জায়গায় শুধু ইউ লিখে দিল, আর ওরকম আছে যেরকম পিওভি লিখে মানে পয়েন্ট অফ ভিউ শর্ট করে পিওভি লিখে দিল, গেট রেডি উইথ মি অত বড় না লিখে শর্ট করে লিখে দিল। তো এভাবে কিন্তু হচ্ছে স্পেলিং অত বেশি মানে ফর্মাল হয় না। People writes word the way they sound, gonna, going to জায়গায় কি লেখে গনা, ঠিক আছে? পাঞ্চুয়েশন ইউজ হয়, যেরকম ওয়াও লিখলাম, পিছনে এরকম কতগুলো পাঞ্চুয়েশন দিয়ে দিলাম, এগুলোও কিন্তু ইউজ হয় নেট স্পিকে, ঠিক আছে? চলো তারপর দেখো লাস্ট কি বলেছে, the medium of NetSpeak is flexible and creative. তো এই যে নেটস্পিকের যে মিডিয়াম নেটস্পিক, এটা কিন্তু ভীষণ ফ্লেক্সিবল এবং creative. It changes quickly and reflects modern digital life. এটা কি করে যে মডার্ন ডিজিটাল লাইফ কত বেশি এক্সাইটেড, কত বেশি হচ্ছে তার মধ্যে জিনিস রয়েছে সেগুলো কিন্তু আমরা বুঝতে পারি, তার একটা রিফ্লেকশন আসে। Through it is, uh, though um, it is informal, NetSpeak has become an important and powerful medium of communication in today's world. যদিও বা ভীষণ ইনফর্মাল ওয়েতে লেখা হয় বা ইনফর্মাল ওয়েতে কোনো রকমের প্যাটার্ন, গ্রামাটিক্যাল এই সমস্ত যে ফলো না করে লেখা হয়, তবুও কিন্তু বর্তমানে এটা মানে এই যে মিডিয়াম অফ নেটস্পিক, এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা কমিউনিকেশন হিসেবে কিন্তু কাজ করে, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসে। যারা ভাবছো আমাদের কাছে পড়বে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে দুটো, এছাড়াও কিন্তু এখানে কোর্স ফিও রয়েছে দুটো আলাদা করে প্রোভাইড করা, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.